লিপিকা, তুমি কোথা থেকে বলছো বলো?
নমস্কার গুরুজি, আমি হলদিয়া থেকে লিপিকা দাস বলছি।
আচ্ছা, হ্যাঁ দিলীপ।
গুরুজি নমস্কার, আমি হলদা থেকে দিলীপ দাস বলছি।
ঠিক আছে দিলীপ। এই মুহূর্তে প্রেডিকশন করলাম যে একটা গণেশের ছবি লিপিকা তোমার মেয়ে আঁকাবে, যার লাল রং থাকবে কিন্তু সম্পূর্ণ রংটাও কমপ্লিট করতে পারবে না, এবং একটা কানেরই দেখা যাচ্ছে লাল রং হয়েছে, বাদ বাকি কানের বাদ মানে অন্য কানটার অপর সাইডের কানটা কিন্তু লাল নেই। ঠিক এই প্রেডিকশনটাই আমি করেছি সম্পূর্ণ। লিপিকা, এটা মিলেছে সম্পূর্ণ?
হ্যাঁ হ্যাঁ, একদম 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 সম্পূর্ণ।
ঠিক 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 ঠিক।
গণেশ ঠাকুর এঁকেছিল।
অলরেডি আজকে অনলাইন কনসালটেন্সি হলো প্রথম। আজকে অনলাইন কনসালটেন্সিতে আজকে সর্বপ্রথম স্ন্যাপশট প্রেডিকশন যে লিপিকা আজকে তোমার বর দিলীপ সম্পূর্ণ ওল কিনে বাজার থেকে এনেছে, ঘটনা কি সত্য? অদ্ভুত প্রেডিকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওল কিনে নিয়ে এসেছি, ওল কিনে নিয়ে এসেছি, আর শসা।
<laughs> এবং এবং সম্পূর্ণরূপে আজকে বলে দেওয়া হলো যে দিলীপের সাথে দিলীপের যে মানে বাবার যে একটা বাড়ি আছে গ্রাম্য, যে একটা সাইডে একটা বাড়ি আছে কর্নার সাইডে, সেখানে যে একজন ব্যক্তির সাথে ওর কথা হয়েছে যার নাম থেকে আরম্ভ করে এবং সেটা কি ব্যাপারে কথা হয়েছে এবং চন্দন নিয়ে যে ব্যাপার আছে সেটাও বলা হয়েছে, সেটাও মিলেছে তো লিপিকা?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম সব সত্য ঘটনা, একদম মিলে গেছে।
একদম এবং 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 যে ইলেকট্রিকের যে একটা জিনিস পাল্টানো হলো এবং যে একটা গাড়ির এবং সাইকেলের প্রবলেম হয়ে গেছে যে জিনিসটা, সেটাও ডিটেলস বলে দেওয়া হয়েছে এবং সেখানে বলেও দেওয়া হয়েছে কুড়ি টাকার মতো একটা খরচ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাইকেলের প্রবলেমটাও বলে দিয়েছে, আমার গাড়ির চাবির চাবিটারও প্রবলেম, সেটাও প্রবলেমটা সেটাও আমার গুরুজি বলে দিয়েছেন।
একদম একদম। কেমন লাগলো লিপিকা আজকে অনলাইন কনসালটেন্সি এবং এই সমস্ত ঘটনা একের পর এক ধরা স্ন্যাপশট প্রেডিকশনে?
মানে দুর্দান্ত, মানে যে বসে সে বলতেই পারবে।
ঠিক,
কারণ আমরা তো মানে আজ আমার উম, আজ আমার রানিং চলছে ছ বছর, পাঁচ বছর অলরেডি হয়ে গেছে।
একদম একদম
আমি ফার্স্ট টাইম বসেছিলাম চব্বিশ সাত দু হাজার উনিশে, আমার ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট
একদম
অনেক
গুরুজির বাড়িতে আহ, গিয়েছিলাম।
একদম ঠিক,
আজ আমার পাঁচ বছর কমপ্লিট হয়ে ছ বছর রানিং চলছে।
একদম। এবং লিপিকা কেমন ফল পেয়েছো এই সমস্ত রেমেডিস করার পর?
মানে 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 আজকে করেছিলাম বলে এইখানে আমি বেঁচে, মানে মাথা তুলে এখন মানে কি বলবো, মানে দাদাগিরির মতো বেঁচে আছি আমি, দাদাগিরির মতো, মানে হলদিয়ার ডনের মতো, হলদিয়ার ডন।
একদম ঠিক ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে লিপিকা, ভালো থাকো।
অনেকে তো
হ্যাঁ দিলীপ বলো, দিলীপ বলো।
অ্যাকচুয়ালি অনেক মানুষ আছে এইসব জিনিস বিশ্বাস করে না, কিন্তু অ্যাকচুয়ালি তার মানে মন মানে ভাবনা কর্ম যদি ঠিক থাকে, আর যে মানুষের কাছে বসছি তার সঙ্গে যদি অ্যাক্টিভিটি ঠিক থাকে, তবেই সে এগোবে, নাহলে সে যদি নেগেটিভ করে তো তার নেগেটিভ হবে, সে তো কিছু করার নেই।
একদম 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 একদম। দিলীপ হচ্ছে যে হচ্ছে সম্পূর্ণ ফর্মুলা জানে বা সে জ্যোতিষটাকে জানে, যখন তার সামনাসামনি মানুষ হবে তখনই বুঝতে পারবে actually what is the significance of the astrology. ঠিক ঠিক ঠিক। তোমরা সকলে স্যাটিসফাই তো?
একদম একদম।
একদম গুরুজি, একদম।
একদম ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।